অ্যাবসোলিউটলি এটা নিয়ে আসলে আমরা নানার সময় আরও নানা কথা আমরা নিশ্চয়ই বলবো বলতেও পারবো কিন্তু আপনাকে আমি আমি যে আদারাইজেশনের কথা দিয়ে আপনি শুরু করেছিলেন এবং আমি আপনাকে চিনি আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে চিনি তার ক্যাবিনেটে যারা আছেন তাদের অনেককেই চিনি অনেকেই কিন্তু তাদের সারাটা জীবনে আদারাইজেশনের বিপক্ষে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন আপনি তো বটেই ডক্টর ইউনুস বটে তো এটা থেকে কি অনেকটা বার হতে পারলেন কারণ কি আমি আপনাকে বলি আমি আপনাকে ফলো করি বলে আমি দেখতে পাচ্ছি যে আগস্টের ভাঙচুর ভাঙচুর দেখে মানে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর দেখার পরে আমার মনে হয় আপনি হচ্ছেন অল্প কয়েকজন লোকের অন্যতম যিনি এই সব ভাঙচুরের প্রতিবাদ করছিলেন এবং তিনি লিখেছিলেন যে আপনি লিখেছিলেন যে শপথ নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার প্রথম বত্রিশ নম্বরের বাড়িতে যাওয়া উচিত কিন্তু আমরা কিন্তু দেখেছি যে সেই বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হয়েছে আবার আমরা প্রফেসর আনু মোহাম্মদকে দেখলাম যে তিনি লিখছেন মৃত্যুর পর মানে খাতুন এবং একুশে পদক প্রাপ্ত লোকশিল্পীমা দাসের মৃত্যুর পর লিখছেন মৃত্যুর পর দুজনের কেউ কি রাষ্ট্রের রাষ্ট্রের শোক পাননি সংস্কৃতি মন্ত্রণালয় কোনো কথা শেননি কেউ কেউ বলেছেন ফারুকি এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি একটি লাইন পর্যন্ত লিখলেন না আপনি কীভাবে দেখেন ফারুকি ভাই মানে আচ্ছা প্রথম দুইটা প্রসঙ্গে আসি একটা হচ্ছে যে সবগুলো জিনিস হাসিনা ষোলো বছর যে অত্যাচার করেছে মানুষের উপর তারপরে যে পালিয়ে গেল ভারতে পালিয়ে যাওয়ার পরে আমাদের সকল বিবেকবান মানুষের কাজই ছিল আমরা জানি এরকম যখন দেখেন এটা আপনাকে সহজ কথা বলি হাসিনা যদি ভোটে ক্ষমতা থেকে যেত তাহলে ওটার কন্টেক্সট আর যখন আপনাকে রক্ত দিয়ে তাড়াতে হয়েছে দুটো কন্টেক্স আলাদা যখন আপনাকে এরকম একটা অত্যাচারী শাসককে গণ আন্দোলনের মধ্য দিয়ে তাড়াতে হয় তখন মানুষের মধ্যে খুব পুঞ্জীভূত হয় একটা একটা ঝড় হয় ভেতরে রাইট এখন বিবেকবান মানুষদের কাজ এই ঝড়টাকে এবং ঝড়ের কারণকে শ্রদ্ধা জানিও এটা বলা যে আসুন আমরা একটু সংযত হবার চেষ্টা করি আপনি যদি বেগম খালেদা জিয়ার আহ্বানটা দেখার দেখেন আপনি সতেরো বছর ওনার চেয়ে বেশি অত্যাচারিত কেউ হয়নি আমরা তো আওয়ামী লীগের ভয়ে কি বলে কথা কম বলতাম চেপে থাকতাম বা একটা একটা স্ট্যাটাস দিয়ে পরে আবার দুইটা স্ট্যাটাস দিয়ে ওকে থামাতে হতো এরকম ভাবে আমরা চলেছিলাম কিন্তু বেগম খালেদে যেত ওদের সবচেয়ে অত্যাচারিত মানুষ আপনি দেখেন যে উনি খালেদা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি যে আহ্বান জানিয়েছেন সেখানে কি আহ্বান জানিয়েছেন উনি আহ্বান জানিয়েছেন সবাইকে সংযত হতে আমি মনে করি এটা একটা এটাই হচ্ছে কাজ কিন্তু পাশাপাশি যে মানুষ খুব জানাচ্ছে আপনি পৃথিবীর দেশে যত বড় বিপ্লব হয়েছে সেখানেও দেখবেন বিপ্লবের পরে কিন্তু এই ধরনের উত্তেজনাগুলো থাকে বিপ্লবের পরে কিন্তু আপনি আশা করতে পারেন না যে একটা সাধারণ স্বাভাবিক দিন যেরকম হয় বড় অভ্যুত্থান পরবর্তী দিন একই রকম হবে তা না রাইট আচ্ছা এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে আপনি কি আওয়ামী লীগের মধ্যে কোন অনুশোচনা দেখেছেন আপনি তাদের বিশ্বাস করেন যে তারা মনে করে আমি দেখি না মানে আওয়ামী লীগ বলতে তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা জন বা একটা কুজন তারা কিছু একটা দাবি করলে তো তারা তাদেরকে তো আর দেখে মানে আমি আর তারা আমার গণনায় নাই হ্যাঁ অনলাইনে আছে এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনি এত বড় অপরাধ করেছেন ভারতে বসে বসে হুমকি দিচ্ছেন দুইশো সাতাশি জনকে খুন করা হবে মানে তাদেরকে দেখে নেব একজন মারল যা দুইশো সাতাশি জন মারল তা তাকে কি আপনি সুস্থ মানুষ মনে করেন এটা সুস্থ মানুষের লক্ষণ না এখন আপনি যখন এই উস্কানিগুলো দিতে থাকবেন তখন কিন্তু আপনাকে আবার মনে রাখতে হবে একটা বড় অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা অনেক বেশি থাকে এটাকে এটা স্বাভাবিক হতে সময় লাগে এবং এই সময়টা তো আমরা পাইনি বরং আমরা উস্কানি পেয়েছি এখন দেখেন দ্বিতীয় আরেকটা প্রসঙ্গ হাসিনা ভারতে পালিয়ে আছে আপনি এই যে চোদ্দশো মানুষকে খুন করেছে শত শত মানুষকে গুম করেছে পনেরো বছরে বিনা বিচারে হত্যা করেছে নির্যাতন করেছে এগুলোর বিচার তো হতে হবে এখন এগুলোর বিচার হওয়ার আগে এই ট্রায়াল ফেস করে আসার আগে যখন আপনি এই হুমকি ধমকি গুলো দিতে থাকেন তখন কি আপনি আসলে মানুষের খুব বাড়ানোর কাজ করছেন না কমানোর কাজ করছেন এটা একটা প্রসঙ্গ দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে ভাঙচুর এবং বা কোথাও কোথাও প্রথম দিকে আহ যে আইন শৃঙ্খলার একটা অবনতি ছিল এটার আমি আরেকটা কন্টেক্সট আপনাদেরকে দেখতে বলবো এটা সেটা হচ্ছে এই যে দেশে পুলিশ কি ছিল কতদিন আমরা তো দেশে আমার ধারণা পনেরো বিশ দিন দেশে পুলিশ বলে কিছু দেখিনি আমরা মানুষ নিজেরাই নিজেদের পুলিশিং করেছে রাইট এখন একটা পুলিশ বাহিনীকে আপনি সম্পূর্ণ দলীয়করণ করেছেন এই বাহিনীটাকে সত্যিকার অর্থে একটা কাজের বাহিনীতে পরিণত করতে আরো দশ বছর লাগবে আমি আসছি আমি আসছি এখন আপনি যখন এরকম অবস্থা থাকে একটা দেশে যেখানে পুলিশ বাহিনী কার্যত ডিসফাংশনাল আমরা আমি মনে করি আমরা ইতিহাসের ওয়ার্স্ট অফ টাইমে সরকার পরিচালনার দায়িত্বে এসেছি এখানে এসে আপনি সবকিছু কপি বুক পাবেন না নট পসিবল কারণ আপনার পুলিশ বাহিনী ইজ নট ফাংশনিং আপনার ব্যুরোক্রেসিতে সতেরো বছর আপনি কি ব্লাড ঢুকিয়েছেন এটাকে ফাংশনাল করতে ফলে এই কন্টেক্স যদি আপনি জিনিসগুলো ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সব কিছু কপি বুক স্বাভাবিক আশা না ভালো তবে গিভেন যে আমরা একটা ধ্বংসযজ্ঞ থেকে এসছি এবং এটা ব্রোকেন ব্যুরোক্রেসি ব্রোকেন পুলিশ সিস্টেমের মধ্যে থেকে আমরা যে জায়গায় এসছি আমি মনে করি হ্যাভ ডান গুড এনআ ওকে আবার আসলে দুইটা জিনিসের মধ্যে আপনি একটু মানে আমরা অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাই এটাতে আটকে থাকতে চাই না শুধু এটা বলা যে পুলিশ বাহিনীকে দলীয় করা হয়েছিল না সরকারি করা হয়েছিল সেটা অনেক প্রশ্ন পুলিশ বাহিনী আসলে সরকারি বাহিনী মানে হাসিনা সরকারের বাহিনী ছিল এখন ডক্টর ইরুফ সরকারের বা ফারুকি সরকারের বাহিনী হবে তাতে অসুবিধাটা কোথায় এটা তো আর আওয়ামী লীগ করে নাই কিন্তু তারা হয় নাই কিন্তু আমরা বত্রিশ নম্বরের বাড়িটা ভাঙতে দিচ্ছি কিন্তু আসলে পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে এসে যাওয়ার পরে আপনি যেটা বলছেন সেইটা কন্টেক্ট ছিল ওইখান থেকে হুমকি দামকে হাসি না কি কি বলে টলে না বলে টা বলে আমি জানি না এটা এআই দেওয়া বলে না নিজেই বলে তাও আমি জানি না এই এইটার পরে এটা হয়েছে তাও এটা নিয়ে আপনি একটা মন্তব্য করতে পারেন কিন্তু সঞ্জিতা খাতুনের মৃত্যুতে ফারুকি ভাই একটা লাইন লিখবেন না কেন আচ্ছা এটা একটা আমি জানি না এটা এটা অনেকগুলো রকমের উত্তর হতে পারে রাইট আচ্ছা হ্যাঁ প্রথম কথা হচ্ছে যে সঞ্জিতা খাতুন এবং ছায়ানটের কথা যদি বলি আপনি যদি দেখতেন যে এবারে নতুন বছরের আয়োজনে আমরা ছায়ানটকে আমন্ত্রণ জানাইনি তাহলে আপনি বলতে পারতেন যে আমরা পার্টিজান আচরণ করছি আপনারা আপনার অবগতির জন্য জানাই এ প্রথমবার বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয় নববর্ষ নতুন বছর প্রস্তুতি সভায় যাদেরকে ছায়ানট এবং এই একটা বিশেষ গ্রুপ চিরকাল অপসংস্কৃতি বলেছে সেই বাংলাদেশ বাম্বা মানে মিউজিক্যাল ব্যান্ড অ্যাসোসিয়েশন তারা উপস্থিত ছিল ছায়ানট উপস্থিত ছিল সাইমুন শিল্প গোষ্ঠী সুরের ধারা ছিল আমি শেষ করি সুরের ধারা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক সম্পাদক ছিল আরেকটা সভাতে বাংলাদেশ জামাত ইসলামের সাংস্কৃতিক সম্পাদক ছিল এনসিপির যুগ্ম সচিব ছিল আমরা কিন্তু একটা অল ইনক্লুসিভ এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর সদস্যরা ছিল আয়োজনের দিকে আমরা গেছি তার অর্থ কি অর্থ হচ্ছে এই যে আমরা কোনো মানুষকে বা কোনো সংগঠনকে আদারাইজেশন করছি না এখন আপনার একটা পার্টিকুলার কোয়েশ্চেন কি যে সংস্কৃতি মন্ত্রণালয় সঞ্জিতা খাতুনের মৃত্যুর পরে কেন বিবৃতি দিল না সংস্কৃতি মন্ত্রণালয়কে আসলে সবার ক্ষেত্রে বিবৃতি দেয় আমি ঠিক জানি না এখন আপনার কাছে মনে হতে পারে আমি বিবৃতি কেন দেইনি এটাকে কেন আমি অতটা